স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না কারণ স্ত্রীর অনেক ভুল বেশিরভাগ লোকের যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের সবচেয়ে প্রিয় নারীকে স্বভাবতেই অনেকে উত্তর দেন মা কেউ বা বলেন নানি কেউ বা বলেন বোন কারণ সে তাকে কোলে পিঠি করে মানুষ করেছে এমন অনেকগুলো সম্পর্কের কথাই উঠে আসে খুব অবাক লাগে একজন মানুষও উত্তর দেন না তার বউ তার সবচেয়ে প্রিয় নারী আসলে বাঙালিদের সমস্যা বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে লোকে বউ পাগল বলবে বইয়ের কাছে ছোট হয়ে যাবে অথবা বাকি পুরুষদের সামনে হেডাম কমে যাবে একজন মানুষ কি নেই যার হাসপাতালে বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছেন তার স্ত্রী অথবা একসাথে জীবনের যুদ্ধটা করবে বলে বাবার আভিজাত্যকে দূরে রেখে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে এসেছে শ্বশুর বাড়ির ঝাল তরকারি ভাত খেতে না পেরেও ফোনে বাবার বাড়িতে জানিয়েছেন অনেক ভালো আছে নাকি নিজের বিছানা মায়ের রান্না জন্মের পরের বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ যার কারণে বউ কখনো প্রিয় নারী হওয়ার যোগ্যতা রাখে না যদি আবৃত্তিটা আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে লাইক করবেন কমেন্ট করবেন প্লিজ শেয়ার করবেন আবৃত্তির চ্যানেলের সঙ্গে থাকবেন ধন্যবাদ